জুলাই বিপ্লবে সকল শহীদের স্বপ্ন পূরণ করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বিনিময় সভায় তিনি একথা বলেন মোহাম্মদ ইউনুস বলেন যতবারই নিহতদের কথা স্মরণ করি বা আহতদের দেখি ততবারই তাদের স্বপ্ন বাস্তবায়নে প্রতিজ্ঞাবদ্ধ হই এই প্রতিজ্ঞা থেকে বের হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই আমরা সেই স্বপ্ন বাস্তবায়ন করবই তিনি আরো বলেন ছাত্র জনতার ওপর আওয়ামী লীগ সরকার নিপীড়ন সকলের সামনে তুলে ধরতে হবে দেশ গড়ার যে সুযোগ পাওয়া গেছে সেটি সর্বোচ্চভাবে কাজে লাগাতে হবে প্রধান উপদেষ্টা বলেন বাংলাদেশ জন্মের পর থেকে রাষ্ট্র গঠনের এমন সুযোগ আর আসেনি এ সুযোগ যেন হাতছাড়া না হয় হাতছাড়া হয়ে গেলে বাংলাদেশের আর কোনো ভবিষ্যৎ থাকবে না ছাত্রদের উদ্দেশ্য করে তিনি বলেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মীরা চুপচাপ বসে থাকবে না তাই যেটা শুরু করছো সেই কাজ সমাপ্ত না হওয়া পর্যন্ত এখান থেকে বেরিয়ে যেও না